এসেছিলেন, ওকে, চাইনিজ একটা অফিসিয়াল একজন ভদ্রলোক এসেছিলেন। ক্যাজুয়ালি আমার সাথে অনেক কথা বলার এক এক সময় আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা আপনারা কপি সবকিছু বানান কেন? যে কোনো কিছু আপনারা কপি করে ফেলেন, আপনারা এগুলি করেন, নৈতিকভাবে কি আপনাদের এটা খারাপ লাগে না? উনি প্রথমে আমাকে জবাব দেয় নাই, পরে উনি আমাকে একটা কথা বলেছে, কথাটা খুব গুরুত্বপূর্ণ। উনি আমাকে বলেছে যে আমেরিকার হার্ভার্ডে মেডিকেল যে বইয়ের দাম এক হাজার ডলার, আমার গোয়াঞ্জোর একটা গ্রামে সে বইয়ের দাম দশ ডলার। আমরা মনে করি টাকা পয়সা শিক্ষার কোনো প্রতিবন্ধকতা হতে পারে না। তো সুতরাং আমাদেরও এটা মাথায় রাখতে হবে যে টাকা পয়সা জানি শিক্ষার প্রতিবন্ধকতা না হয়। ঢাকা সিটির ইংলিশ মিডিয়াম স্কুলে যাদের অর্থনৈতিক কোনো ধরনের অভাব আছে তাদের সন্তানও পড়তে হয়, দরকার পড়লে কোটা সিস্টেম করতে হবে যাতে সবাই সমান লেখাপড়া করতে পারে। শুধু এই একটা কথা না, এছাড়া আরো অনেক কথা আছে। আমি মনে করি বিএনপি যদি আমাদের কখনো ডাকে, আমাদের কাছে এরকম অনেক আইডিয়া আছে যেটা নিয়ে আমরা শেয়ার করতে চাই, হোক না হোক আমাদের কাজ বিএনপিকে বলা। যেহেতু আমি আগেও বলছি এখনো বলছি, জাতি বিএনপির দিকে তাকিয়ে আছে এবং আমরা সবাই সবাই বিএনপির সাথে মিলে কাজ করছি, আন্দোলনে ছিলাম, ইনশাল্লাহ সামনেও থাকবো। আমি আর বেশি সময় নেব না, আপনাদের অনেক ধন্যবাদ। অনেকক্ষণ আপনারা বসেছিলেন, আরো হয়তো আগে হলে আমরা আরো অনেক কিছু বলতাম। ইনশাল্লাহ খুলনার সবাইকে অনেক ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।